হে মা জননী, আপনার কোলে যেন দুটি বাচ্চা আছে, আপনার দুটো ছেলে মেয়ে আছে, আপনার স্বামী আছে, আপনার বাড়ি ঘর আছে। আমি আপনাদের দিয়ে বোঝাচ্ছি। এবার আপনার স্বামী যদি দুই ছেলে মেয়ের মুখ দেখে, আপনার মুখ দেখে যদি সারাদিন সারাদিন বাড়ি থেকে যায়, সংসারে উন্নতি হবে না অবনতি ঘটবে? তাহলে আপনার স্বামীর প্রয়োজন মা, সকাল যখন হলো আপনাকে দুইটা ছেলে দিয়ে, নিজের বাড়ি দিয়ে, তোমাকে নিজের ঘরে রেখে দিয়ে সকাল বেলায় শামসি গিয়ে এবার সারাদিন কাজ করা, রাজমিস্ত্রির জোগাড়ি দেওয়া, ইনকামের জন্য ছুটে বেড়াও। এবার ভালো করে বুঝে নেন রে মা বোন, আমি আপনাদের বলছি, আল্লাহর রাসূল বলছেন, যখন তোমার স্বামী তোমাকে বাড়ি দিয়ে ছেলে মেয়ে দিয়ে বেরিয়ে চলে গেল, হে আল্লাহর বান্দিরা, ওই বাড়ির মালিক হলে তোমরা, এটা তোমার দায়িত্ব। ওই ছেলে মেয়েদের তুমি কিভাবে দেখবে, তোমার স্বামীর ঘরকে কিভাবে দেখবে, তোমার স্বামীর জন্য তুমি বড় একটা নিয়ামত আমানত কিভাবে তুমি থাকবে। আল্লাহর নবী বলছেন, ওই সমস্ত বাড়ির মহিলাদের মালিকদের কিয়ামতের দিনে জিজ্ঞাসা করবেন, ওরে আল্লাহর বান্দি, তোমার স্বামী যখন ঘরে ছিল না, ওই স্বামীর ছেলে মেয়েদের স্বামীর ঘরকে তুমি কিভাবে দেখভাল করেছিলে, এবার তুমি ওই সময়টার হিসাব আমার কাছে দাও। যদি খালি বলেন, আল্লাহ দুটো ছেলে মেয়ে ছিল, আর ওই সময় আমার স্বামী শামসি গেছে, সুযোগ পেয়েছি 5 কিলো ভুট্টা নিয়ে গিয়ে ফেরিওয়ালাকে দিয়ে আমার ছেলেকে ফুচকা খাওয়িয়েছে, দেবে নাকি না? মা জননী সাবধান, আপনাদের অনুরোধ করছি, আপনার স্বামীর ঘর থেকে স্বামীর বিনা ইজাজতে 5 কিলো ভুট্টা নয়, একটা ভুট্টার দানা আপনি কাউকে দিতে পারবেন না। একদম সহি হাদিস থেকে নিষেধ আছে। কিয়ামতের দিনে জবাব দিতে হবে, উপায় নেই আপনার। এবার আমার বাপজানদের আরেকটা হাদিস শোনাচ্ছে। হে বাপ, যারা বসে আছেন খুব ভালো করে কর্ণপাত করে শুনবেন। অনেক বাপ আমার চার দোকানে গিয়ে তখন ভাষণ দেয়। কি ভাষণ? হাজী আব্দুল্লাহ, আমার সব দায়িত্ব আমি নিভিয়ে নিয়েছি। বলে কি করেছে জি? 4টা ছেলে বড় হয়ে গেছে, ছেড়ে দিয়েছি, যা যা করে কাবি খা। দুটো মেয়ে বড় হয়েছে বিয়ে দেওয়ার মতো, ওরা পড়ছে কলেজে, আমার ওদের নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, ওদের যা খুশি তাই করুক, আমি দুটো পাবো আর খাবো।
সহজ। জন্ম দিলেন আপনি ছেলে, জন্ম দিলেন আপনি মেয়ে, আপনি গ্রাম বাড়ির দায়িত্ববান মানুষ, আপনি দায়িত্ব দেওয়ার পরে দায়িত্ব নেবেন না ছেড়ে দেবেন? যদি ছেড়ে দেন, দায়িত্ব যদি ঠিক মতো পালন না করেন, কথাটা ভালো করে শুনবেন, আমি হাদিসটা শোনাচ্ছি, 7150 নম্বর হাদিস। আপনার জন্য প্রথম থেকে যদি ছেলে মেয়েকে আপনি গাইড না করে ছেড়ে দিলেন, আপনার শেষ জীবন পর্যন্ত ছেলে মেয়েকে আপনি একদম জলাঞ্জলিত করে দিলেন, আল্লাহর জান্নাত যাওয়া আপনার জন্য হারাম। এই ছেলেরা আপনার জান্নাত যেতে দেবে না, সেখানে বাধা হয়ে দাঁড়িয়ে যাবে। হাদিসটা শোনাচ্ছি, নবীজি বলেন, মা মিন আবদিন ইস্তারইল্লাহু রায়াতান ইয়ামুতু ইয়ামা ইয়ামুতু ওয়া হুয়া গাশুন লিরায়াতিহি ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাত। আল্লাহর নবী বলেন, এই রকমের নিগরাবান, এই রকমের দায়িত্ববান মানুষ শুরু থেকে যারা দায়িত্ব পেল, এবার আল্লাহর তরফ থেকে দায়িত্ব পাওয়ার পরে দায়িত্ব বহন করল না, সে যেন এবার পরিবারকে ছত্রভঙ্গ করে দিল। সেই জীবন পর্যন্ত এই পরিবার পরিজনদের ধোকা দিয়ে যেন জীবন পার করে দিল। আল্লাহ রাসূল বলছেন, ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, ওই বাবার জন্য, ওই দায়িত্ববান লোকের জন্য, ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত হারাম, আল্লাহর জান্নাত হারাম, যদি আপনারা দায়িত্ব পেয়ে দায়িত্ব বহন না করে। এবার ভাবেন, ছেলে মেয়ে আপনার কত বড় কাছের, ছেলে মেয়েদের কি করে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন, ছেলে মেয়েদেরকে নিয়ে কি করে আপনার জীবন সুখের জীবন বানাবেন, আমি তার পদ্ধতি আপনাদের বলে দেব। খালি দুটো হাদিস আপনাদের আগে শোনাই, তাহলে আমি জানবো যে এত দূর থেকে আসাটা আমার আজকে সার্থক হয়ে গেছে। আরেকটা হাদিস শোনাচ্ছি, সহিহ বুখারী মুসলিমের হাদিস, 1631 নম্বর হাদিস। হাদিসের রাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেকবার শুনতে পান যে হাদিসটা বলা হয়, এখানে প্রথম উদ্দেশ্যটাকে নিয়ে সবাই কথা বলে। আমি আজকে এই শেষ শব্দটাকে নিয়ে কথা বলবো, একটু মিলিয়ে নেবেন, আপনারা শিক্ষিত মানুষ, আমি কোন বিষয়ে কথাটা বলতে চাচ্ছি ভালো লাগবে। হাদিসটা কি? নবীজি বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাহু বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। এবার হাদিসটার তরজমা বলছি। নবীজি বলছেন, যখন কোন মানুষ মারা যায় তার দুনিয়াবি সমস্ত রকমের আমল যেন বন্ধ হয়ে যায়, দুনিয়ার সঙ্গে আর কোনো আমলের সম্পর্ক থাকে না, দুনিয়ার আমলের সঙ্গে সেই মানুষের জন্য সমস্ত বিচ্ছেদ হয়ে যায়। এটা শুনে শুধু চুপ থাকিয়েন না, এর পরের শব্দটা শুনতে হবে। আল্লাহ রাসূল প্রথমে কি বললেন? মানুষ যখন মারা যায়, এখনই চোখ দুটো বন্ধ হয়ে গেল, আপনার দুনিয়ার সঙ্গে সব সম্পর্ক শেষ, দুনিয়াবি একটাও আমল আর আপনার সাথ দেবে না, আপনার সঙ্গে দুনিয়ার আমলের জন্য মুনকাতা হয়ে গেল, মানে আপনার দুনিয়ার সঙ্গে সম্পর্ক কেটে গেল আমলের। আল্লাহ রাসূল তারপরে বলছে ইল্লা মিন সালাসিন, ভালো করে মিলিয়ে নেবেন। নবীজি বলেন, উম্মত, জীবনে তিনটা এমন আমল আছে রে, এই আমল তিনটা যদি কেউ করে যেতে পারো, মরে যাবার পরে তোমার হাড় মাংসগুলো সব মাটিতে খেয়ে নেবে, তোমার আত্মা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জমা থাকবে। এই তিনটি আমল জীবনে এমন আমল, যতদিন পর্যন্ত কিয়ামত হবে না, কিয়ামতের পূর্ব পর্যন্ত এই তিনটি আমলের খোরাক যেন তোমার আত্মা পেতেই থাকবে, তোমার আত্মা যেন এই খোরাক থেকে আর বন্ধ হবে না। তিনটি আমল কি? নাম্বার 1, সাদকায়ে জারিয়া। আপনারা অনেকবার শুনেছেন যারা সাদকা করে, দান করে। এবার সাদকা কত প্রকারের হতে পারে একটু উদাহরণ দিচ্ছি। আপনি যদি মনে করেন আমি একটা জায়গায় রাস্তার ধারে গাছ লাগিয়ে দেব, এটা আপনার জন্য সাদকা। গাছ লাগিয়ে আপনি মরে গেলেন, ওই গাছের ছায়া মানুষেরা আরাম করবে, এর সাদকা আপনি কবরে পেতে থাকবেন মরার পরে। আপনি একটা টিউবওয়েল জন্য আপনার টাকা দিয়ে গেড়ে দিলেন, যত লোক পানি পান করবে, আপনি মরে গেছেন কবরে, তার বিনিময় আপনি পেতেই থাকবেন। এবার এই আল্লাহর ঘর মসজিদ, মসজিদের জন্য জালসার আয়োজন। আপনি যদি মসজিদে 5000, 10,000, 2000, 1000 দিয়ে দেন, আপনি চিরজীবন থাকবেন না, মরে যাবেন, দুনিয়াবি সব আমল আপনার বন্ধ হয়ে যাবে। তিন তিনটি আমল বন্ধ হবে না, তার মধ্যে নাম্বার 1 হলো সাদকায়ে জারিয়া। আপনি কবরে চলে যাবেন, মসজিদ দাঁড়িয়ে থাকবে, এই জায়গা থেকে আপনার নেকি যেন কবরে পেতে থাকবেন, আর বন্ধ হবে না।